হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, এটাই বলবো। আর আজকের টপিক থাকছে, আপনি বিশেষ কোনো মানুষকে চেয়েছেন, ইউনিভার্স আপনার জন্য সঙ্গী নির্বাচন করেছেন, জেনে নিন কে সেই মানুষটি। আপনি কি বিশেষ কোনো মানুষকে চেয়েছেন? ইউনিভার্স কোনো সেরকম কোনো মানুষকেই নির্বাচন করেছেন। হ্যাঁ, ইউনিভার্স সঙ্গী নির্বাচন করেছেন আপনার জন্য। যাই হোক, সঙ্গী বা সঙ্গিনী যাইটাই হোক। আর বন্ধুরা, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এটা যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। হ্যাঁ, আর যে কোনো ডিসিশন, সিদ্ধান্ত যেটাই বলুন, যে সিদ্ধান্ত নেবেন, বিয়ে, ছেলে মেয়ে বিয়ে দেবেন বা নিজে বিয়ে করবেন, দেখুন কে কেমন বয়সের ব্যক্তি দেখছেন তা তো আমি জানি না, তবে সেই জন্যই বলতে হয়, নিজেরাও অনেকে হয়তো বিয়ে করেননি, তারা বিয়ে করবেন বা ছেলে মেয়েকে বিয়ে দেবেন, অবশ্যই নিউমোলজিটা দেখে নেবেন। নিউমোলজিটা, সংখ্যাতত্ত্বটা যদি বিচার করিয়ে নেন ট্যারোটের সাথে একবারে, তাহলে আপনার আপনি জেনে যাবেন কোন কোন সংখ্যার মানুষের সঙ্গে কোন কোন ব্যক্তির রিলেশনটা হলে ভালো হবে, সেটা কিন্তু জেনে জানতে পারবেন। তো যাই হোক, আপনি বিশেষ কোনো মানুষকে চেয়েছেন, আপনি বিশেষ কোনো মানুষকে চেয়েছেন, ইউনিভার্স সঙ্গী হিসেবে আপনার জন্য কি নির্বাচন করেছেন? দেখি সোল কার্ড দেখি আগে। হ্যাঁ, কি আসছে? চিটিং এর কার্ড। দেখুন, আপনি হয়তো যাকে চেয়েছিলেন সে আপনার জন্য ঠিক ছিল না, সে আপনার জন্য ছিল না, কারণ ছিলেন না, কারণ সে চিটিং করেছেন আপনার সঙ্গে, চুরি করেছেন। চিটিং, মন চুরি বা চিটিং করা বলতে যেগুলো বোঝায় সেটা এক একজনের সঙ্গে এক এক রকম হবে।
কোনো সিস্টেম ছিল না তার। আপনার সাথে যেটা করেছেন সেটা রীতিমতো চিটিং করেছেন, অন্যায় করেছেন, তার জন্য তার সাজা তিনি পাচ্ছেন। ইউনিভার্স কিন্তু চাইছেন, ওই জন্যই আপনার জন্য সঙ্গী নির্বাচন করেছেন যে এই সঙ্গী আপনার যোগ্য নয়, আপনার যোগ্য নয়, আপনার সাথে থাকার ক্ষমতা, আপনার ভালোবাসা পাওয়া নেওয়ার ক্ষমতা বা আপনাকে ভালোবাসা দেওয়ার এতটুকু ক্ষমতা তার নেই। তার সোল কার্ডে এসে গেছে চিটিং কার্ড, চিটিং এর কার্ড। দেখে নিন কি বলবেন তাহলে। আপনারা কি চাইছিলেন? এই মানুষটাকে চেয়েছিলেন তো, আপনারা যাকে ভালোবাসেন, কিন্তু ইউনিভার্স সেটা চাননি। ইউনিভার্স কি চেয়েছেন? ইউনিভার্স যাকে মনে করেছেন যে যে সত্যিকারের আপনার সঙ্গী হওয়ার যোগ্য বা সঙ্গিনী হওয়ার যোগ্য, তাকেই কিন্তু উনি নির্বাচন করেছেন, ইউনিভার্স নির্বাচন করেছেন। এখানে উনি বিপদের মধ্যে রয়েছেন। উনি দেখুন অবস্থা কি, এখান থেকে বেরোতে গেলেও মারা পড়বেন, থাকলেও মারা মারা পড়বেন। তলোয়ারগুলো দেখুন উপর দিকে। উনি এমন যে কোনো মান সম্মান হানি, এমন কোনো বিপদে পড়েছেন যে এই চিটিং করার ফলে যে থার্ড পার্টির কাছে গেছিলেন, এমন হয়েছে সেখানে গিয়ে এমন বিপদে পড়েছিলেন, তখন ইউনিভার্স ছাড়া আর কেউ ওনাকে রক্ষা করতে পারবেন না বলে উনি জানতেন। তখন ইউনিভার্স চিনে গেছেন, বুঝে গেছেন যে দৌড় কতটা, আপনার যোগ্য হতে পারে না, আপনার ভালোবাসা গ্রহণ করার ক্ষমতাও নেই বা আপনাকে ভালোবাসা দেওয়ার ক্ষমতা এর নেই। সোল কার্ড হচ্ছে এটা। আপনি রয়েছেন স্টারের মতো, আপনার জন্য ইউনিভার্স অন্য সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করেছেন, সেটাই দেখব কে কাকে নির্বাচন করলেন ইউনিভার্স, সেটাই দেখব যে আপনি যাকে চেয়েছিলেন সেই মানুষটা। দেখুন আমরা মানুষের মধ্যে কত তফাৎ, আমরা যাকে নির্বাচন করি আমরা সঠিক করি না, ওই জন্য ইউনিভার্স কিন্তু সঠিক সঙ্গী ঠিক নির্বাচন করে রাখেন। এবার দেখব যে ইউনিভার্স কিরকম সঙ্গী নির্বাচন করেছেন আপনার জন্য। Thank you God, thank you thank you. আমার বন্ধুদের জন্য ইউনিভার্স কিরকম সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করেছেন সেটা দেখাও। আমার বন্ধুদের জন্য যে পার্টনারকে ভালোবেসেছিলেন সে তো চিটিং, সে তো চিটিং করেছেন, সে তো ভালো মনের মানুষ নয়, সে ভালোবাসা দিতেও পারেননি, আপনার ভালোবাসা গ্রহণ করার যোগ্যতা তার ছিল না। আপনার জন্য দেখুন ইউনিভার্স কি নির্বাচন করেছেন, কিং অফ পেন্টাকেল। অর্থনৈতিক শুধু নয়, পাওয়ার, পজিশন সমস্ত কিছু কিছু আছে এরকম কোনো ব্যক্তি, সেটা রাজার পর্যায়ে বা রানীর পর্যায়ে। আপনারা যদি পুরুষ হন তার জন্য রানী হবে, আপনারা যদি মহিলা হন তাহলে কিন্তু রাজা হবে। এখানে দেখুন কাঠ কেমন ভাবে আসে দেখুন। এবার এই যে সঙ্গী নির্বাচন করেছেন ইউনিভার্স, তার জন্য এবার কি করতে হবে, তার উপরে আপনাদেরকে ভরসা করতে হবে। তিনি চান, অনেক কষ্ট পেয়েছেন আপনি, অনেক জাগলিং করেছেন, অনেক কষ্ট করেছেন আপনি, আপনার জন্য ইউনিভার্স লড়ছেন, আপনার জন্য ইউনিভার্স সঙ্গী সঙ্গিনী জোগাড় করছেন। সেই জায়গাটা বুঝতে হবে। দেখুন টুইন ফ্লেম বা হায়ার সোলমেট কানেকশন, এটা যে আসবেন আপনার জীবনে সেটা কিন্তু হায়ার সোলমেট কানেকশন। সেই জন্য আপনাদের কিন্তু ওয়েট করতে হবে বন্ধুরা। দেখেছেন কত সুন্দর সম্পর্ক ইউনিভার্স নির্বাচন করেছেন। আপনারা যদি এখান থেকে না বেরোতে পারেন তাহলে আপনাদের জীবনে আসবেন এরকম যদি আপনারা চোখ বেঁধে থাকেন, আপনারা যদি এরকম চোখ বেঁধে থাকেন আর ওই পার্টনারের নামই জপ করতে থাকেন, তাহলে তো কোনোদিন এগোতে পারবেন না। ওই পার্টনারকে ভালোবেসে কি করবেন? উনি তো ভালোবাসা গ্রহণ করার যোগ্যতাই নেই, আর উনি ভালোবাসা আপনাকে দিতেও পারবেন না। আপনার যা প্রাপ্য কোনোদিনই তিনি দিতে পারবেন না। তিনি যদি দিতে পারতেন তাহলে তার সোল কার্ড এটা আসতো না। ইনি একজন চিটিং করা লোক, সে মেয়ে মেয়ে মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, এখানে চিটিং করা মানুষ। দেখুন থার্ড পার্টির কাছে চলে গেছিলেন আপনাকে উপেক্ষা করে বা আপনাকে ভ্যালুলেস ভেবে চলে গেছিলেন। তো ইউনিভার্স আপনার পাশে আছেন, ইউনিভার্স আপনাকে ভ্যালুলেস হতে দেবেন না। ইউনিভার্স কিন্তু আপনার যোগ্য সঙ্গী বা সঙ্গিনী পাঠাচ্ছেন। একটু ওয়েট করুন, নিশ্চয়ই পাবেন। কারণ আপনি এখানে দেখা যাচ্ছে আপনি ঈশ্বরের পথে রয়েছেন, ইউনিভার্সের পথে রয়েছেন। কারণ এখানে হাই প্রিস্টেস, আপনি আধ্যাত্মিকতা পথে আছেন। আপনার তো জয় হবেই এবং আপনাকে সবাই চিনবেন, জানবেন এবং দেখবেন। আপনি এমন একটা পজিশনে পৌঁছাবেন যে এই রাজার মতো একটা সঙ্গী বা সঙ্গিনী আপনার কাছে আস পাঠাবেন উনি। কারণ এই জায়গাটা ইউনিভার্স দেখছেন যে আপনি ওই যে চিটিং করেছেন যে পার্টনার, তার জন্য শোকে তাপে ভেঙে পড়লেও সেখান থেকে আপনি উঠে দাঁড়িয়ে ইউনিভার্সের পথে পথে চলেছেন এবং ইউনিভার্সকে বিশ্বাস ভরসা করতে শিখেছেন, যার কারণে ইউনিভার্স আপনার জন্য আপনার মনের মতো সঙ্গী বা সঙ্গিনী কিন্তু তৈরি করেছেন, আপনার কাছে পৌঁছে দেবেন। সময়টা হতে দিতে হবে, তার অপেক্ষায় করতে হবে। এতদিন যখন অপেক্ষা করেছেন, এত কষ্ট পেয়েছেন, থার্ড পার্টির কাছে আপনার পার্টনার চলে গেছে, সেখান থেকে যদি একটা ভালো সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করে থাকেন ইউনিভার্স, তাহলে আপনারা একটু ওয়েট করবেন না? এটা কি হয়? যতই কষ্ট হোক, যতই যন্ত্রণা পান, এখান থেকে আপনাদের বেরোতে হবে। এবং ইউনিভার্স বলছেন যে ইউনিভার্স কিন্তু অনেক আপনাকে দেখেছেন, আপনাকে নিয়ে মানে পরীক্ষা করেছেন, করে দেখেছেন যে আপনার অ্যাবান্ডেন্স প্রসপারিটির দরকার। আপনি অনেক কষ্ট করেছেন জীবনে, সারা জীবন হয়তো অর্থনৈতিক কষ্ট করেছেন, ভালোবাসার কাঙাল, ভালোবাসা চেয়েছিলেন কিন্তু পাননি। সেই জায়গাটা ইউনিভার্স এবার পূরণ করবেন।
আর যে ইউনিভার্স যখন পূরণ করেন তার থেকে উপরে আর কেউ হতে পারে না, কেউ কিছু দিতে পারেন না। ইউনিভার্স যখন দেখেন কাউকে, তখন আর কাউকে দেখার দরকার হয় না তাকে, বুঝতে পেরেছেন? এই যে থার্ড পার্টির কাছে গেছিলেন আপনার মানুষটি, সাইডে রাখলাম, এই কার্ডটা ধরবো না। ইউনিভার্স যেখানে চাইছেন সেখানে আমি সেটাই বলবো যে আপনাদের কিন্তু, আপনারা এইভাবে থাকবেন না, এই পার্টনারের জন্য এইভাবে থাকবেন না। আপনাদেরকে সবসময় বলি যে ইউনিভার্স কিছু একটা চিন্তা করছেন, ইউনিভার্স আপনাদের জন্য ভাবছেন, একটু ওয়েট করুন, একটু দেখুন, আপনারা চোখ কান খোলা রাখুন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বেশিরভাগ বলেছি, কিন্তু আপনারা শোনেননি। এখনো পর্যন্ত অনেকে ভীষণ কষ্ট পাচ্ছেন, কেউ স্বামীর জন্য, কেউ স্ত্রীর জন্য, কেউ সম্পর্কের জন্য, রিলেশনের জন্য। আমি বলবো এখানে যদি ভালোবাসার চান বা একটা ভালো সুন্দর সম্পর্ক চান, এখানে আপনাকে কিন্তু আহ এই জায়গাটা থেকে আপনাকে বেরোতে হবে। এই যে হার্ট ক্ষত বিক্ষত আপনাকে করে দিয়ে যে চলে গেছেন, তার জন্য এখনো কাঁদছেন, চোখের জল ফেলছেন কেন? আমরা এই পৃথিবী থেকে এসছি এই মানুষটার জন্য যে চিটিং করেছেন, যে আপনার সঙ্গে ফ্রড করেছেন, যে আপনাকে আপনার ভালোবাসার মূল্য দেননি, যে বোঝেননি, যে থার্ড পার্টির কাছে গেছিলেন, হ্যাঁ, সেই মানুষটার জন্য কি পৃথিবীতে আপনি এসছেন কেন? দেখুন না কি হয়, একটু ওয়েট করুন না, কি হয় দেখুন না। ইউনিভার্স কিন্তু চাইছেন এখন আপনার সঙ্গী দেবে, নো নিউ বিগিনিং। দেখুন নিউ বিগিনিং এর কাজ চলে এসেছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হচ্ছে, সেই জন্য রেডি হন। ইউনিভার্স কিন্তু সঙ্গী বা সঙ্গিনী আপনাদের জন্য। যারা ভালোভাবে মনে করছেন যে সত্যিই অনেক কষ্ট জীবনে করেছেন, অনেক ভালোবাসার জন্য কেঁদেছেন, দুঃখ পেয়েছেন, যন্ত্রণা যন্ত্রণা পেয়েছেন, সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ইউনিভার্স আপনাদের সঙ্গী বা সঙ্গিনী বিচার করে আপনাদের কিন্তু নিউ বিগিনিং করাবেন। নিউ বিগিনিং এর কার্ড কিন্তু এখানে চলে এসছে। তাহলে আর কি, আর কি চাই বলুন তো আপনাদের? এখানে হাইরোফেন্ট, সেও স্পিরিচুয়াল পথে থাকবে। বাহ, দারুণ কার্ড এসছে। দেখুন এখানে হাইরোফেন্ট, এখানে the high priestess, দেখেছেন? কোথায় লাগে রাজা রানী? রাজা রানীর প্রয়োজন হয়? দেখুন দুজনেই স্পিরিচুয়াল পথে রয়েছেন, প্রচন্ড আপনাকে গাইড করবেন, বুঝেছেন তো? প্রচন্ড গাইড করবেন, আপনার পারফেক্ট সলিউশন দেবেন উনি, যে কোনো ব্যাপারে আপনাকে বুদ্ধি দেবেন, আপনার পরামর্শ দেবেন, আপনার যে পথে আপনি এগোতে চান সে পথে উনি সাহায্য করবেন আপনাকে। এরকম একটা মানুষ আপনার জীবনে আসছে, এর থেকে বড় আর কি পাওয়ার আছে বলুন তো? আমি ভীষণ খুশি হয়েছি আজকে রিডিং, বিশ্বাস করুন এরকম কার্ড আসবে আমি ভাবতে পারিনি, এরকম কার্ড আসবে আমি ভাবতে পারিনি। দারুণ কার্ড এসেছে। এদিকে অ্যাবান্ডেন্স প্রসপারিটি, দেখুন নাইন অফ পেন্টাকেল, এখানে এসেছে queen of king of pentacle, একটা রাজা। হ্যাঁ, এখানে দেখুন দুজনেই রয়েছেন আধ্যাত্মিকতা পথে, এদিকে রয়েছেন নাইন অফ পেন্টাকেল, এদিকে কিং অফ পেন্টাকেল, এখানে হাই প্রিস্টেস, এখানে হচ্ছে the hierophant.
কি মিল, দারুণ দারুণ সম্পর্ক আসছে আপনার জীবনে। একটু ওয়েট করে যান, একটু এগুলো তো ভুলে যান, বেরিয়ে যান এখান থেকে। বেরিয়ে গেলে দেখবেন আপনার ভালো সম্পর্ক আসবে। আপনার হার্ট ক্ষত বিক্ষত করে দিয়েছে যে, কার জন্য চোখের জল ফেলছেন এত বছর ধরে কেন? মানুষের অভাব আছে? আপনার ভালোবাসার যে মূল্য দেননি, আজকে দেয়নি, আবার আজ কালকে এসে যে আবার আপনাকে মানে আপনাকে ধাক্কা দিয়ে বেরিয়ে যাবে না আবার একজনের কাছে, তার কি মানে আছে? গ্যারান্টি আছে কিছু আছে বলুন তো? এই জায়গাটা একটু বুঝুন বন্ধুরা। ওই জন্যই আমি বলি একটু সহ্য করুন, একটু ধৈর্য ধরুন, দেখুন না, একটু ইউনিভার্সের উপর ছেড়ে দিয়ে দেখুন। দেখুন আমি তো এর আগে বলেছি কথাগুলো, আজকে না হয় রিডিংটা করছি, কার্ডগুলো আজকে এসছে, কিন্তু এর আগে কিন্তু আমি একই কথা বলে গেছি আপনাদের। আপনার এখান থেকে বেরোতে হবে। যদি অন্য কিছু চান, জীবনে গ্রোথ চান, জীবনে উন্নতি চান, ভালোবাসা চান, তাহলে এই জায়গা থেকে বেরোতে হবে। আপনি পজিটিভ না হলে কোনোদিন পজিটিভ কিছু জীবনে আপনার ঘটবে না। পজিটিভ হতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কি হবে ভালোবাসা বিলিয়ে বলুন তো? কি হবে? কার জন্য ভালোবাসা বিলিয়েছেন? এই মানুষটার জন্য, ওই চিটিং মানুষটার জন্য আপনি নিজের ভালোবাসাকে ক্ষতি ক্ষয় করেছেন। হ্যাঁ, তখন বোঝেননি, করেছেন। এখন বুঝে গিয়েও যদি করেন, তাহলে এর মতো বোকা আর আপনি নেই। এই দুনিয়ায় আপনার মতো বোকা আর কেউ নেই। কারণ ইনি আসবেন, আবার আপনাকে, আপনার সাথে অভিনয় করবেন, আবার চলে যাবেন। উনি আপনার, ওনার কথা উনি কখনোই বলবেন আপনাকে, কি ঘটেছে না ঘটেছে, কি হয়েছে কিছুই বলবে না। তাহলে ইউনিভার্স যেটা চাইছেন করতে দিন না, একটু আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, দেখুন কি হয়। ইউনিভার্স কিন্তু চাইছেন প্রচুর অর্থ এবং নিউ বিগিনিং, এবং আপনারা দুজনেই থাকবে হবে দেখা যাচ্ছে স্পিরিচুয়াল পথে। উনি আপনাকে প্রচন্ড হেল্প করবেন। কি হেল্প করবেন? অর্থ দিয়ে না, অর্থ দিয়ে না। আর অর্থ দিয়ে সে করলেও করতে পারেন, তার অর্থ আছে, কারণ সে রাজা, করতেই পারেন, সেটা বড় কথা না। উনি কিন্তু আপনাকে বুদ্ধি দেবেন, ভালো পরামর্শ দেবেন, আপনি কোন পথে গেলে আরো বড় হবেন, এগোতে পারবেন, আপনার গ্রোথ হবে, সেইগুলোই কিন্তু সে সমস্ত বিচার বিবেচনা করে কিন্তু ইউনিভার্স আপনার জন্য সঙ্গী নির্বাচন করেছেন। সেই সঙ্গী বা সঙ্গিনী যেই হন না কেন, আমি শর্টে বলছি, আপনারা যে যেমন উল্টো দিকে ধরে নেবেন। হ্যাঁ, তা এই যে জাগলিংটা করেছেন, এত যে কষ্ট করেছেন অর্থের জন্য বা ভালোবাসার জন্য, একটা সুন্দর মনের মানুষের জন্য আপনি যে কষ্ট পেয়েছেন, সেই কষ্ট কিন্তু আপনাদের মানে মিটতে চলেছে, এটাই বলবো। কারণ ইউনিভার্স যেখানে হাত দেন সেখানে আর কারোর হাত চলে না। কারণ ইউনিভার্স যদি চান ভরিয়ে দিতে পারেন, আর ইউনিভার্স যদি কেড়ে নেন তাকে ভিখিরি করে দিতে পারেন, এটা কিন্তু জানবেন। তাই জন্য বলবো বন্ধুরা, ইউনিভার্সের পথে একটু থাকুন, ইউনিভার্সকে ভরসা করুন, নিশ্চয়ই দেখুন আপনাদের সময় ঘুরবে, এবং নিশ্চয়ই আপনারা এগিয়ে যেতে পারবেন। আর ভীষণ সুন্দর কার্ডগুলো এসছে, আমি আর কার্ড আমার নিতে ইচ্ছা করছে না, বিশ্বাস করুন, নিলে যদি কোনো বাজে কার্ড এসে যায় আমি আর ভালো লাগছে না। এত ভালো দারুণ কার্ড এসছে, এত ভালো এসছে, আর কিছু বলার এখানে জায়গাই নেই, আর কার্ড নেওয়ারও জায়গা নেই, জানেন তো। এই সমস্ত উম মানুষের সাথে আমার মনে হয় না যে আপনাদের সম্পর্ক রাখাটা ভালো হবে। কারণ দেখুন, এখানে একটা টুইন ফ্লেম বা একটা হায়ার সোলমেট কানেকশন কিন্তু উনি আপনাকে সঙ্গী সঙ্গিনী বা সঙ্গী হিসেবে নির্বাচন করেছেন। সেই নির্বাচনটা করেছেন যে, তাহলে তার উপর দিয়ে যদি আপনি এখন এই মানুষটার কাছে যান, তাহলে ইউনিভার্স কিন্তু আপনাকে আবার সেই নিচে নামিয়ে দেবেন, আর আপনি উঠতে পারবেন না জীবনে। যে বয়সই হয়ে থাক আপনার, যেটুকু বয়স আপনার হয়েছে, আর কিন্তু জীবনে উঠতে পারবেন না। কারণ ইউনিভার্স ফেললে কিন্তু আর আপনি পারবেন না উঠতে। উনি ফেলেছেন দেখে আপনি কিন্তু ঠেলে বেরিয়েছেন ওখান থেকে, বেরিয়ে উঠে উঠে দাঁড়াতে পেরেছেন এবং নিজের গ্রোথের দিকে তাই তাকিয়েছেন এবং নিজেকে ভালোবাসতে শিখেছেন। এই যে জায়গাটা করেছেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি ইউনিভার্সের কথা না ভেবে এই রিডিংটা পাওয়ার পরেও আপনারা যদি নিজেরা নিজেরা মাতব্বরি করেন আর নিজেরা যদি তাকে নিয়েই মানে কষ্ট পেতে থাকেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের জীবনে আর কিছু হবে না, পুরোপুরি কিন্তু শেষ। কারণ যতটা উঠেছিলেন এখান থেকে বেরিয়ে যতটা উঠেছিলেন সেটা কিন্তু আপনি পড়ে যাবেন। এই জায়গা থেকে আবার জিরো থেকে আপনাকে শুরু করতে হবে জীবনের পথ চলা। এবার আপনার বয়স তো কত জানি না, নিশ্চয়ই কেউ ষোলো আঠারো বছরের ছেলে মেয়ে নয়, সবারই যা যা শুনি কমেন্টে, প্রত্যেকেরই সংসার আছে, বয়স হয়েছে এবং রিলেশনে কষ্ট পাওয়া, আঘাত পাওয়া, কারোর স্বামী চলে গেছে বা ছেড়ে, কারোর ওয়াইফ চলে, স্ত্রী চলে গেছে ছেড়ে, এরকমই তো ঘটনা। তাহলে এখানে তাই যদি হয়, আপনার স্বামী যদি ভালো নাই হয়, অন্য কারোর সাথে যদি যদি থাকে আপনাকে ছেড়ে, তাহলে সেরকম একটা অপদার্থ স্বামীর জন্য কেন কাঁদছেন? আমি বলবো সেরকম অপদার্থ স্ত্রীর জন্য কান্না উচিত নয়, অপদার্থ স্বামীর জন্য কান্না উচিত নয়। দেখুন না একটুখানি ইউনিভার্সের পথে থেকে একটুখানি ডেকে দেখুন না কি পান, ইউনিভার্স কি দেখেছেন আপনাদের জন্য। এত সুন্দর কার্ডগুলো এসছে, আমার যে মানে রিডিংটা করতে এসে আমার আর কিছু ভালোই লাগছে না। আমার শুধু মনে হচ্ছে যে সত্যি এই দিনটা আপনাদের কবে আসবে, একটু ডাকুন না ইউনিভার্সকে। আপনারা অনেক ভালো মানুষ পাবেন, যে মানুষটা আপনাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে, যে মানুষটা সবাই চলে গেলেও আপনাকে ছেড়ে চলে যাবে না। সব প্রত্যেকে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, উনি কিন্তু খারাপ ব্যবহার করবেন না, কারণ ইউনিভার্স পাঠাচ্ছেন চয়েস করে তাকে নির্দেশ দিয়ে যে আপনার জন্যই তাকে পাঠাচ্ছেন। তাহলে সেই জায়গায় আপনাদের কোনো চিন্তা করার কারণ আছে বলে আমি মনে করছি না। কারণ এখানে যে কার্ড এসছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, নতুন করে জীবন শুরু হবে। সেটা হতেই পারে কারো কারো জীবন জিরো থেকে শুরু হবে, শূন্য থেকে শুরু হবে। কারণ আপনারা অনেক আঘাত পেয়েছেন, অনেক কষ্ট করেছেন জীবনে, অনেক ওঠাপড়া আপনারা দেখেছেন, হয়েছে জীবনে, ঘটেছে আপনাদের। সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স আপনাদের বুঝেছেন এবং আপনাদের কষ্টের কষ্টটাকে মেটানোর জন্যই কিন্তু একটা মানুষকে নির্বাচন উনি করেছেন, ইউনিভার্স সঙ্গী নির্বাচন করেছেন আপনার জন্য। জেনে নিন কে সেই সঙ্গী। তো সঙ্গী তো বুঝলেন, দুজনেই হবেন আপনারা, দুজনেই এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতা পথের মানুষ এবং এখানে কিন্তু তিনি রাজার জায়গায় রয়েছেন। রাজার কত ব্রেন থাকে জানেন? আর এই হাই প্রিস্টেজ আপনি যে, সে হাই প্রিস্টেজও কিন্তু কম বুদ্ধি নয়। এখানে এনাকে কিন্তু একটা মহিলা পণ্ডিত বলে গণ্য করা হয়, কারণ এনার এত ক্রাউন চক্রা ওপেন এবং এনার প্লাস চিহ্ন বুকের মধ্যে দেখুন একটা প্লাস চিহ্ন আছে, অবশ্যই দেখতে পাবেন আপনারা। ইনি যে কোনো হিলারের কাজ আপনারা করেন, হ্যাঁ, সেটা ট্যারোট হিলার হতে পারেন, রেকি হিলার হতে পারেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোর্টের জাজ হতে পারেন। এই জিনিসগুলো এখানে যে কোনো হিলার, এমনকি এখানে বলবো কেউ রিডিং আমার দেখছেন, সে ট্যারোট রিডার, সে রেইকি হিলার, এখানে নার্সও আছেন। প্রচুর স্বপ্ন আপনার, খুব সুন্দর অ্যাকশন নিতে পারেন আপনি। আপনার মধ্যে বিশ্বাস, ইউনিভার্সের প্রতি প্রচুর বিশ্বাস, আপনি ভীষণ ইউনিভার্সের উপরে ছেড়ে দিতে পারেন, জানেন আপনি ইউনিভার্সের উপর ছেড়ে দিলে ইউনিভার্স কোনো দিন ঠকান না কাউকে, আপনার স্বপ্ন ঠিক পূরণ করবেন। দেখুন ড্রিমস, আপনি নতুন ড্রিমস দেখছেন এবং অ্যাকশন নিতে চাইছিলেন, ইউনিভার্স সেই অ্যাকশনটা নিয়ে নিচ্ছেন আপনার হয়ে। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ইউনিভার্সের পথে থাকুন, দেখুন আপনার আগামী দিনটা কি হয়। মানুষ আপনাকে চিনবে, মানুষ আপনাকে দেখবেন, আপনারা এমন কোনো কাজের সাথে যুক্ত থাকবেন, প্রতিটা মানুষের মুখে মুখে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং ইউনিভার্স এমন একজন ব্যক্তিকে আপনার কাছে পাঠাবেন, সে আপনাকে যেভাবেই হোক আপনাকে উঠে দাঁড় করাবেন, হেল্প করবেন করবেন। সেই জায়গাটা তৈরি করতে হবে, ঠিক আছে? তো রাখছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।